Hello everyone, good morning, welcome back to our channel A Simple Housewife চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে কেমন রয়েছো? আশা করছি এই ঝড় বৃষ্টি বাদলের দিনে সবাই ভালোই রয়েছে, আর আমিও না বেশ ভালোই রয়েছি। আর আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা কিন্তু মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে ছটা সাতটা নাগাদ। আর এদিকে দেখো অঝোর নয়নে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে? কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা করে জল উঠে গেছে দেখো। আর ওখানটায় কিন্তু যাওয়ার মতো উপায় নেই, কেমন তক্তাগুলো জলের মধ্যে ডুবে গেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয় যেতে। তো যাই হোক, ওইদিকে দেখো সকালে একটু মানে নেচারটা একটু আমাদের বাড়ির আশেপাশে একটু প্রকৃতিটা একটু ক্যাপচার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো আমি কিছু বাসি থালা বাসনগুলো ছিল, বৃষ্টিটা থেমে যেতে ওগুলো দেখো কলপারে রেখে দিয়ে চলে আসলাম। এসে মানে বাসি ঘর বারান্দাটা ছিল ওটা ঝাড় দিয়ে নিয়ে এদিকে দেখো বাসি যে বিছানাটা ছিল ওটা কিন্তু মানে ক্লিন করে নিচ্ছি আর কি। তো দেখো বেডরুমটা কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু বিছানা প্রত্যেক দিনের বিছানা কিন্তু প্রত্যেক দিন আমি মানে ক্লিন করি আর কি। আর আমার কিন্তু মানে বিছানা চাদর পাততে বা বিছানা কভারগুলো এগুলো কিন্তু আমার পরাতে খুব ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো যাই হোক, ওদিকে দেখো সেই মানে আগের ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো যে আমার যেই বালিশের কভারগুলো এখনও কিন্তু চেঞ্জ করা হয়নি, সেই সেরকমই থেকেই গেছে। ওই যে ভাড়া বাড়িতে ছিলাম তো সেখান থেকে থেকে গেছে, তো চেঞ্জ করা হবে। এটা যেহেতু এখন ছেড়ে নি, তা ছেড়ে গেলেই তো চেঞ্জ করা হবে। তো এগুলো দেখো কত ছোট বালিশের থেকে। তো যাই হোক, মানে যা হোক করে তো চালিয়ে নিতেই হবে, তাই না? তো ওদিকে দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়ে পুছে একদম ক্লিন করে নিয়েছি। আর ওদিকে মশারিগুলো দেখো কেমন ঝুলে রয়েছে, কারণ কেন বলো তো মশারি বাঁধার মতো তো এখন পর্যন্ত মানে যে আংটাগুলো বলে ওগুলো কিন্তু দেওয়ালে এখনও সেট আপ করা হয়নি। তো সেই জন্য এমনি পায়ের মধ্যে মানে খাটের পায়ের মধ্যে বেঁধে আর এখন জাস্ট এমনি করে রাখা হয়েছে আর কি বেঁধে। তো দেখো কত সুন্দর করে বেডরুমটা গুছিয়ে নিলাম আমি। তারপরে এই যে দেখো চলে আসলাম একেবারে রান্নার কাজে। আর আমার কিন্তু স্নান করে পুজো দেওয়ার কাজ কিন্তু সকালেই হয়ে গেছে, কারণ আমি ভিজে ভিজে কাজ করেছিলাম তো তখনই আমি ভিজে গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি আজকের পুজো করাটা। তো যাই হোক, এদিকে দেখো চলে আসলাম একেবারে রান্নাঘরে। আজকে কিন্তু রান্না হবে মাছ রয়েছে কিছু, তো ওই মাছগুলোই রান্না হবে। তো এদিকে দেখো ওই মাছগুলো ফ্রিজ থেকে বের করে না একটু জলে ডুবিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা মানে বরফ জমে গেছে আর কি। আর ওদিকে কিন্তু গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় শেষের মাথায় হয়ে এসছে। আর বাদবাকি মাছগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। একদিনে তো সব খেয়ে নিলে হবে না, কিছু তো রেখে মেখে খেতে হবে, গরিবের সংসারে আর কি করবো বলো। তো যাই হোক, ওদিকে দেখো ফ্রিজে মাছগুলো রেখে দিয়ে আর বাদবাকিটা নিয়ে এদিকে কিন্তু বসে গেছে আনাজ কাটতে। সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কেটে নিচ্ছি ঝিঙে, আর ওই যে ডাঁটাটা পড়ে রয়েছে দেখতে পাচ্ছ।
তো এটা তোমাদের ওদিকে কী নামে চেনো? আমাদের এদিকে কিন্তু মারিশ ডাঁটা বলে, তোমাদের ওদিকে নিশ্চয়ই ওই যে কি বলে, দাঁড়াও, নোটের মারিশ, নোটের শাক না কি বলে ওটাই বলে। আমাদের বাপের বাড়ি ওদিকে কিন্তু এই নামেই চেনে, আর আমাদের এখানে সাগর দ্বীপে কিন্তু এটাকে মারিশ শাক বলেই কিন্তু সবাই চেনে, তো আমিও সেটাই বলছি আর কি। তো যাই হোক, ওই ডাঁটাগুলো দেখো কেটে নিচ্ছি, ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ওই ডাঁটাগুলো দিয়ে আর কাঁঠাল দানা না, এই সময় তো প্রত্যেকের বাড়িতে বাড়িতেই মানে কাঁঠাল উঠেছে আর কি বাজারে, তো ওই কাঁঠাল দানা কিছু ছিল ওগুলো দিয়ে আর এই মারিশ ডাঁটা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে একটা ভেরু দিয়ে মানে ভেন্ডি আর কি যেটা বলে ওটা দিয়েই টক রান্না হবে আর কি, কিছু মানে দু পিস মাছ দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো আনাজগুলো যথারীতি কেটে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু একধারে মানে ভাতটা অলরেডি হয়ে এসছে, আর মানে আনাজটা কাটতে লেট হচ্ছে তো সেই জন্যই কিন্তু ভাতটা গড়িয়ে নিয়েছি। তো যাই হোক, ওদিকে দেখো এদিকে মানে কড়াটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর বৃষ্টি কিন্তু এখন অলরেডি মানে থেমে গেছে আর কি, এক মানে আগে যেভাবে হচ্ছিলো এখন কিন্তু গুড়ি গুড়ি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন আর সেভাবে বৃষ্টি নেই। তো কিন্তু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো তোমাদের ওদিকেও কি মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানিও, বুঝলে? তো যাই হোক, একটু একটু কিন্তু যেই যে এখন বাজে প্রায় দেড়টা দুটো মতন, একটু একটু মোটামুটি রোদ বেরিয়েছে, ফাঁকা হয়েছে মেঘটা আর কি। তারপর ওদিকে দেখো রান্না সেরে এদিকে গ্যাসটাও ক্লিন করে পুছে নিলাম। আর রান্নার পরে কিন্তু যেমন উনুনে রান্না হলে উনুন নাতা দিতে হয়, তো সেরকমই গ্যাসে রান্না করলে কিন্তু গ্যাসটা পুছে নেওয়াটাই মানে ভালো আর কি। তো যাই হোক, ওদিকে রান্না বান্না কমপ্লিট করে এই যে এদিকে দেখো মানে খেতে বসে গেছি আর কি। আর আজকে কিন্তু সেরকম ভিডিও আমি ক্যাপচার করিনি, তো যেটুকুনি ক্যাপচার করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি, আর বেশি দূর ভিডিওটা করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিও নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু কাঁথা বানাতে বসে গেছে আমি আর ওই পাশের বাড়ি দিদি করে আর কি। তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বলবো না, কারণ এখন বিকেল রয়েছে আর কি। তো চলো।